সর্বদা প্রস্তুত।
আসুন দেখে যান নতুন নতুন ডিজাইনের সোনার গহনার অসাধারণ সংগ্রহ। পছন্দ হলে।
এটা কত সরবরাহ কত দাম?
হ্যাঁ।
গাড়ি।
হ্যাঁ, গরু তো দেবো। একটা উনি একটা খাট দাও, আমার একটা খাট দাও।
চল।
1,65,000 দেবে।
আসতে আসতে।
তো এখন গাইটা খুলে দেখাবে, একটাই গাই। তো এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের, গরুগুলো খুলে দেখাচ্ছিল। তো আপনাদের গাইটা দেখাবো এবং কালাম ভাইকে জিজ্ঞাসা করব কালাম ভাই কটা নিয়ে এসেছে আজকে হাটে এবং কটা বিক্রয় করেছে এবং আজকে হাটে কেমন দাম ছিল, তো আপনাদের জানাবো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। তো একটাই গাই, হ্যাঁ এটাই হচ্ছে গাই, এটা খুলে এতক্ষণ দেখাচ্ছিল আপনাদের।
একটু চলে গেল, দইটা দইটা খুলে নে আর গাড়ি নে বলে গিয়ে বল গাড়ি বলবি তো।
তো বন্ধুরা কালাম ভাই সঙ্গে আছে। কালাম ভাই, তো আজকে কটা নিয়ে এসেছিলে?
বলো। আজকে 6 পিস
6 পিস আছে। কটা এখন?
আছে আপাতত, তোমার 5 পিস, এর থেকে 2 পিস বিক্রি হয়ে গেছে।
2 পিস বিক্রি হয়ে গেছে। তো কালাম ভাই মোটামুটি 2 পিস বিক্রয় করেছে। কি 2 পিস কি সব বয়েল? বয়েল?
হ্যাঁ, 2 পিস বয়েল, 1 পিস গায়ে বিক্রি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, 2 পিস বয়েল এবং 1 পিস গাই বিক্রয় করেছে। তো এতক্ষণ আমি আপনাদের দেখাচ্ছিলাম যে কটা বয়েল এবং কটা গাবি আছে। তো এই গাবিটা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, এটা একটাই গাই আছে, আর বাদবাকি এখানে সব বয়েল আছে মাশাল্লাহ। তো জিজ্ঞাসা করি আজকে বাজার কেমন একটু বলবেন?
মোটামুটি ভালো, খুব ভালো না খুব খারাপ না, মিডিয়াম।
ভালো। আচ্ছা, 2-3 মাস আগে যারা এরকম বয়েল আপনার কাছে কিনেছে, এখনকার বাজার আর এখনকার বাজার কি ভাবছেন?
না, তখনকার থেকে একটু এখন লুজার চলছে বাজার।
লুজার, মানে আগেকার থেকে এখন বাজার একটু কম আছে মাল।
এই বাজার চলছে এখন, সব প্রত্যেক খাটালে মাল লোড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর যাদের একটা দুটো করে তৈরি মাল বিক্রি হচ্ছে তারাই তো কিনছে এখন।
আচ্ছা। তো কালাম ভাই বলছে আগে 2-3 মাস আগে যে বয়েল গাবি বিক্রয় করেছে, তো আজকে হাটে মানে এখন বর্তমান দাম তার থেকে অনেক কম চলছে। তো এখন এখানে যে সমস্ত বয়েল আর একটা গাবি আছে, তো কেমন কেমন দামে বিক্রয় করছে আজকে হাটে, তো দেখাবো। কালাম ভাইয়ের সাথে কথা বলো। কালাম ভাই, তো আপনি একটু আমাকে এখানে যে কটা বয়েল আছে দাম দক্ষিণে একটু জানাবেন। যেমন এইটার, এটা বিক্রি হয়ে গেছে, মানে এখন নিয়ে যায়নি?
এটা বিক্রি হয়ে গেছে না, নিয়ে যায়নি, এটা ওপাশেরটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বলছে তো এটা বিক্রয় হয়ে গেছে। একটু ঘোরাও না পথটা হালকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনি প্রথমে দাম কত বলেছিলেন?
1,65,000,
আচ্ছা, শেষ পর্যন্ত এটা মানে কত বিক্রয় হয়েছে?
1,45,000।
1,45,000। 1,45,000 শেষ পর্যন্ত বিক্রয় হয়েছে। প্রথম দাম চেয়েছিল কালাম ভাই 1.65, এবং যে ভাই কিনেছে 1.45 কিনেছে। আচ্ছা, এইটা বলুন, এইটা
এটা আপাতত আছে এখন।
এটা আছে, মানে এটা এখন বিক্রয় হয়নি। এটা কি দাম চাইছেন?
না, এটা বিক্রি হয়নি।
একটু ঘোরান পথটা,
এটা 41,
একটু ঘোরান।
41
1.40 দাম চাইছেন। এখন বর্তমানে ওজন কি আছে বলবেন একটু?
নমন
9 মণ ওজন আছে, দাম চাইছে 1.45 বললে 40 40 হবে কত বলুন?
145, 40, 41, 41।
1.35 ছেড়ে দেবো।
1.35 হলে ছাড়বেন। আচ্ছা, ফাইনাল দাম। আর এইটা বলুন, এইটা
এটা 1.30 ফাইনাল, একদম ফাইনাল।
ফাইনাল দাম কি না দাম কমবে? 1.30। তো এটার দাম চাইছে 1.30, ফাইনাল দাম। আর আর এইটা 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 কি বলছেন?
আজকের ভিডিও নিবি না,
এইটা এটা তো একটু বড় সড়ো আছে, একটু ভালো হাইট আছে।
এটা 1.65। হ্যাঁ, বড় সড় আছে, হাইট আছে।
তো বন্ধুরা এটা একটু ভালো হাইট আছে এবং ভালো লম্বা চড়ও আছে সব দিক থেকে, মানে এতক্ষণ যা দেখাচ্ছিলাম তার থেকেও একটু হাইট।
1.65।
আচ্ছা, এর ওজন কি হবে এখন?
এটা 10.5
কি করে দেবে চোখে
10.5 মণ ওজন এখন। তো একবার শিংটা একবার দেখাচ্ছি, একবার শিংটা একবার দেখা না, খুব সুন্দর শিং মাশাআল্লাহ। ওজন বলছে 10.5 মণ হবে এখন, এখন ওজন 10.5 মণ। আর দামটা বলুন, কি দাম চাইছেন?
1.65।
1.65। আর গলার পাতা একবার দেখে নাও, এটা বিক্রি হয়ে গেছে? কত হলো? ও আচ্ছা আচ্ছা, আপনার দাম ছিল 1.65, শেষ পর্যন্ত 1,50,000 দিয়ে বিক্রয় করেছেন। তো এটা দাম ছিল 1.65 এবং কালাম ভাই বিক্রয় করেছে 1.50 দিয়ে। মাশাআল্লাহ, ভালো পাতাটাও খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। আর এখন একটাই আছে হচ্ছে গাই, এই একটাই গাই আছে। আচ্ছা, আজকে হাটে গাই কটা নিয়ে এসেছিলেন? গাই দু পিস, একটাই আছে। তো গাইটা একবার দেখাই, দু পিস গাই নিয়ে এসেছিল। এই যা, দু পিস গাই নিয়ে এসেছিলো। তো এখন বর্তমান আপনাদের সামনে একটাই গাই আমি দেখাতে পারছি, যেহেতু একটাই গাই আছে, একবার শিংটা দেখাই। তো গাইটা খুবই ভালো গাই এবং সামনের পাতা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের ধরে ধরে। তো দেখা যাক গাইটার কি দাম আছে, একবার দেখাবো আমি আপনাদের, শোনাবো। যে কালাম এটা আমার সামনে আসুন, আমার সামনে একটু আসুন। গাইটা কি দাম রেখেছেন একটু বলুন।
1.10।
1.10। আচ্ছা, গাইটা 1.10 দাম চাইছে। কত হলে ছাড়বেন?
100।
পুরো এক? তো পুরো এক হলে ছেড়ে দেবে। এক দাম এক, মানে 1.10 দাম চেয়েছে। তো শেষ পর্যন্ত একটু কমলে ভালো হয়, যেন বড্ড বেশি হচ্ছে আজকে হাটে। না, আমার কাছে বেশি হচ্ছে, তাই আমি আপনাকে বলছি একটু কমান। ওটা 80 85 হবে না গাড়িটা?
ইউটিউবার তোমার ছবিটা
তো 80 85 না না দেবে না, না আমি 80, এখানে সবাই আছে, তো আমি 80 দাম বললাম, মানে আপনার 1 লাখ দিতে হবে,
ইউটিউবার ছবিটা ছাড়, তুমি ছাড়া আবার ভাই তুমি ছাড়া না, আমরা এবার তোমার ছবিটা তোমার ছবিটা সব লোক দেখবে, ইউটিউবার ছবিটা আমার অন্তত দেখা হবে। হ্যাঁ, 90,000 দিলেই হবে।
1 লাখ দিতে হবে।
আমি তো ফোনটা কাটবে না, ছবিটা তোমার ছবিটা ছাড়বো ইয়ার কিনা, তোমার সবাই তোমার চাইছে, তুমি আমরা জানাবে, আমি আইল কথা রাখবো কি
তো 1 লাখ ফাইনালি দাম। আমি একবার দেখাচ্ছি, ছিনিয়েটা দেখাচ্ছি একবার, দেখে নাও মাশাআল্লাহ খুব সুন্দর।
কারণ
তো একবার ভালো করে ঘুরিয়ে দেখাই, ভিডিওটি শেষ করবো, ভিডিওটি বেশি বড় করবো না মাশাআল্লাহ।
তো আপনারা যারা 2 মাস 3 মাস আগে এরকম বয়েল কিনেছিলেন, তো কেমন দাম অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবং কালাম ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম যে 2-3 মাস আগে এই বয়েল কেমন দামে বিক্রয় হয়েছে। তো কালাম ভাই বলল যে 2-3 মাস আগে যা বিক্রয় বয়েল করেছি, তো তার থেকে এখন বর্তমান দাম অনেকটা কম আছে। তো আপনারা তো বয়েল কিনেছেন বন্ধুরা এবং গাবিও কিনেছেন, তো অবশ্যই আপনারা দামটাও দেখলেন কালাম ভাই কি দাম চাইলো, তো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো আর ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা।
আমরা চলে দাঁড়াবো।
এই সেই ইউটিউবার আপনাদের সামনে দেখুন, আপনার ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ।
আরে খুলি ছবি নিতে পারে।